Good morning, good evening everyone. দেখো, আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে ক্লাস নাম্বার 27 psc gk বুস্টারের আজকে ক্লাস। তোমাদের গতকাল সবাই WBP GK booster আশা করি করেছো। তোমাদের সেটগুলো কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। হার্ড লাগছে, মিডিয়াম লাগছে না ইজি লাগছে, যাতে তোমরা তিন ধরনেরই করতে পারো। সেই জন্য তোমাদের কিন্তু এই দুটো জিকে বুস্টার আলাদা করে প্রত্যেক সপ্তাহে করানো হচ্ছে। দেখো, আমাদের সোম, বুধ, শুক্র এই তিনটে দিন তোমাদেরকে আমি কি করাচ্ছি, WBP GK booster, WBP GK booster, ঠিক আছে। আর মঙ্গলবার আর বৃহস্পতিবার এই দুটো দিন তোমাদেরকে আমি করাচ্ছি psc gk booster. এই দুটো দিন আমাদের মিডিয়াম আর হার্ড কোয়েশ্চেন, আর এই দুটো দিন আমাদের ইজি আর মিডিয়াম কোয়েশ্চেন নিয়ে ডিসকাস হচ্ছে, যাতে তোমরা WBP, KP, psc clerkship বা আদার্স যারা যারা এক্সাম দিচ্ছ সবাই যাতে তোমরা ঠিকঠাক করে কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারো। তো আজকে আমাদের যেহেতু বৃহস্পতিবার আমরা psc gk booster করব এবং এটা তোমাদের আলাদা একটা প্লেলিস্ট আছে। যারা যারা কমেন্ট করো স্যার প্লেলিস্ট কোথায়, প্লেলিস্ট কোথায়, তোমাদের প্লেলিস্ট আলাদা করে আছে, দেখবে WBP GK বুস্টারেরও প্লেলিস্ট আছে, psc gk বুস্টারেরও প্লেলিস্ট আছে, কেমন? তো আজকে আমাদের 27 নম্বর ক্লাস, আরও কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। আজকে সকালেই তোমাদের এই ক্লাসটা হয়েছে, এপ্রিলের ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সিলেক্টেড। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে এটা লিঙ্ক পাবে, দেখে নিও। আমি আজকে সকালে 10টার সময় তোমাদের এটা লাইভ করেছিলাম, যাদের দেখা হয়নি অবশ্যই দেখে নিও এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আর এপ্রিলের পিডিএফ তোমরা দু একদিনের মধ্যে পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এর লিঙ্ক রয়েছে ওখান থেকেই পেয়ে যাবে। আর আজকে তোমাদের 8টার সময়, আজকে 8 PM থেকে তোমাদের এখানে একটা পোল নেওয়ার কথা আছে টেলিগ্রামে, যে তোমাদের যে আপকামিং রবিবারে যে মক টেস্টগুলো হবে, এই মক টেস্টগুলো তোমরা কখন দিতে চাইছো সেই টাইমিংগুলো নিয়ে আজকে একটা পোল তোমাদের দেওয়া হবে টেলিগ্রামে। সবাই টেলিগ্রামে আশা করি জয়েন করে রেখেছো, যারা যারা এখনো করোনি জয়েন করে নাও। এই পোলটা তোমাদের থাকবে শনিবার পর্যন্ত। এই শনিবারের মধ্যে তোমরা পোলে অ্যান্সার করবে, যেরকম টাইমটা ম্যাক্সিমাম ফেভারেবল বলে মনে হবে সেই সময় তোমাদের এই মক টেস্টগুলো হবে, অর্থাৎ টাইমটা তোমাদের একটু চেঞ্জ হচ্ছে আর কি, ঠিক আছে? তো টেলিগ্রামে সবাই অবশ্যই জয়েন করে নিও। আর পুলিশ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা আমাদের কে স্টাডি চ্যানেলটা অবশ্যই ফলো করো। তোমাদের প্রতিদিন 7টার সময় ওখানে কিন্তু স্ট্যাটিক জিকের ক্লাস চলছে। অলরেডি আজকে নিয়ে 26টা স্ট্যাটিক জিকের টপিক প্রত্যেক দিন তোমাদের ওখানে করা হয়েছে, আর উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? তো আমি টেলিগ্রামের লিঙ্ক সব শেয়ার করে রেখেছি, তোমরা ওখান থেকে পেয়ে যাবে।
চলো সবাই মোটামুটি জয়েন করে গেছো অনেকেই, আরেকবার বন্ধুদের সাথে সবাই শেয়ার করে দাও যাতে আরো তোমাদের বন্ধুরা সবাই জয়েন করে নেয়। ফার্স্ট কোয়েশ্চেন, নিচের কোন বিবাদের কারণে গান্ধীজি প্রথমবার অনশনে বসেছিলেন? হ্যাঁ, এটা আমাদের আহমেদাবাদ মিল ধর্মঘট, খুব পরিচিত একটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 1918 সালে এটা হয়েছিল। আহমেদাবাদ মিল ধর্মঘটের সময় গান্ধীজি প্রথমবারের মতো অনশন করেছিলেন। মিল শ্রমিকরা প্লেক বোনাসের জন্য আন্দোলন শুরু করেছিল। গান্ধীজির সাথে আলোচনার পর তারা মজুরি বৃদ্ধির জন্য দাবি জানিয়েছিল এবং অবশেষে মিল মালিকরা শ্রমিকদের মজুরি 35% বাড়িয়েও দিয়েছিল। এতে এটা হচ্ছে গান্ধীজির প্রথম অনশন ছিল, ঠিক আছে, আহমেদাবাদ মিল ধর্মঘট। তারপরের প্রশ্ন চলে এসো, ভারতে নিচের কোন ধরনের জরুরি অবস্থা মাত্র একবার জারি করা হয়েছে? ভারতে নিচের কোন ধরনের জরুরি অবস্থা মাত্র একবার জারি করা হয়েছে? মাত্র একবার জারি করা হয়েছে আভ্যন্তরীণ জরুরি অবস্থা। যারা যারা অপশন এ বলছো, বাহ, ভেরি গুড। দেখো 352 নম্বর আর্টিকেলে আমাদের এই তোমার জাতীয় জরুরি অবস্থা দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে আভ্যন্তরীণ জরুরি অবস্থা আর একটা হচ্ছে বাহ্যিক জরুরি অবস্থা। যুদ্ধ বহিঃশত্রুর আক্রমণ দ্বারা যখন ভারতের সুরক্ষা বিপদে পড়ে তখন বাহ্যিক জরুরি অবস্থাটা জারি করা হয়, আর ভারতের মধ্যে যদি সশস্ত্র বিদ্রোহ শুরু হয় তখন আভ্যন্তরীণ জরুরি অবস্থাটা জারি করা হয়। তারপরে চলো, হেলমন্ড নদীর উৎপত্তি কোন দেশে বলো? হেলমন্ড নদীর উৎপত্তি কোন দেশে? আফগানিস্তান, একদম ঠিক আছে। এটা আফগানিস্তানের দীর্ঘতম নদী। প্রতিবেশী দেশ সম্পর্কিত জিকে তোমাদের অলরেডি প্রোভাইড করা হয়েছে, সবাই দেখে রাখবে, ঠিক আছে। আফগানিস্তানের রাজধানী কাবুলের কাছে হিন্দুকুশ পর্বতমালা থেকে এটা উৎপন্ন হয়েছে এবং আফগানিস্তান ইরান সীমান্তে অবস্থিত হামুন হ্রদে গিয়ে মিশেছে। হেলমন্ড নদীর জলবন্টন নিয়ে ইরান আর আফগানিস্তানের মধ্যে বিরোধ রয়েছে। চলো, সাতমালা পাহাড় নিচের কোন রাজ্যে অবস্থিত বলো? সাতমালা পাহাড় নিচের কোন রাজ্যে অবস্থিত? সাতমালা পাহাড় মহারাষ্ট্র, অপশন সি হয়ে যাবে। তারপরে বলো, কোন প্রতিষ্ঠান সিওরিটি বন্ড এর সাথে যুক্ত?
সিকিউরিটি বন্ডের সাথে যুক্ত? আইআরডিএআই। আইআরডিএআই হচ্ছে তোমার insurance regulatory and development authority. Surety bond হচ্ছে এক ধরনের বীমা পলিসি যেটা চুক্তির লঙ্ঘন বা অন্যান্য ধরনের নন পারফরমেন্সের কারণে সৃষ্ট সম্ভাব্য আর্থিক ক্ষতি থেকে লেনদেন বা চুক্তিতে জড়িত পক্ষকে রক্ষা করে। তারপরে বলো, জ্ঞান ভারতী রিজার্ভ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত একটি বায়োস্ফিয়ার? হ্যাঁ, গুড ইভিনিং তারক দাস, সবাইকে গুড ইভিনিং। রূপালী সেল জানি না বলছে। আচ্ছা, এটা রাজস্থান নয়, গুজরাট হবে। হ্যাঁ, এটা বায়োস্ফিয়ার, এগুলো তোমার কারেন্ট অ্যাফেয়ার্স এর নিউজের মধ্যে এলে এই ধরনের প্রশ্নগুলো আসে, ঠিক আছে। জ্ঞান ভারতী রিজার্ভ গুজরাটের কচ্ছ, রাজকোট আর সুরেন্দ্রনগর জেলা জুড়ে বিস্তৃত। তারপরে বলো, বিখ্যাত মুক্তেশ্বর মন্দির এবং অনন্ত বাসুদেব মন্দির কোন রাজ্যে অবস্থিত? এটা হয়ে যাবে তোমার উড়িষ্যা। উড়িষ্যা। বিখ্যাত মুক্তেশ্বর মন্দির আর অনন্ত বাসুদেব মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বরে রয়েছে। অনন্ত বাসুদেব মন্দিরের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান বিষ্ণু, আর মুক্তেশ্বর মন্দিরের ভগবান শিব পূজিত হন। তারপরে বলো, গুরুদংমার হ্রদ নিচের কোন রাজ্যে অবস্থিত? সিকিম। গুরুদংমার হ্রদ বিশ্বের আর ভারতের সর্বোচ্চ হ্রদগুলোর মধ্যে একটা, যেটা ভারতের সিকিম রাজ্যে 5154 মিটার উচ্চতাতে রয়েছে। বৌদ্ধ, শিখ, হিন্দুদের কাছে এটা পবিত্র হ্রদ বলে মানা হয়। এর নামকরণ করা হচ্ছে গুরু পদ্মসম্ভব, মানে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতার নামে। নিচের কোনটি বৃহস্পতি প্রতিষ্ঠা করেছিলেন? একদম বৈদিক যুগের একটা প্রশ্ন ইতিহাসের, কারেক্ট আনসার চার্বাক দর্শন হবে। এটা লোকায়ত দর্শন নামেও পরিচিত। ভারতীয় দর্শনের এই শাখাটা ঈশ্বর আর আত্মার মতো অতিপ্রাকৃত ধারণায় বিশ্বাস করে না। ঋষি কপিলা সাংখ্য দর্শন, জৈমিনী পূর্ব মীমাংসা এবং কণাদ কাশ্যপ বৈশেষিক দর্শন প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাঁ, একদম ঋগ্বেদে উল্লেখ আছে। তারপরে চলে এসো, কত সালে ভারতের কন্টিনজেন্সি ফান্ড গঠিত হয়েছিল?
ভারতের কন্টিনজেন্সি ফান্ড গঠিত হয়েছিল কত সালে? 1950 সালে কন্টিনজেন্সি ফান্ড গঠিত হয়েছিল। ভারতীয় সংবিধানের 267-র 1 নম্বর আর্টিকেলে ভারতের একটা কন্টিনজেন্সি ফান্ড প্রতিষ্ঠার অনুমোদন দেওয়া আছে। 1950 সালে ভারতীয় parliament contingency fund of India act 1950 প্রণয়ন করে ভারতের কন্টিনজেন্সি ফান্ড প্রতিষ্ঠা করে। ভারতের কন্টিনজেন্সি ফান্ড বিপর্যয় আর আপৎকালীন ব্যয়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। সাত্বিক সাইরাজ র্যাঙ্কি রেড্ডি এবং চিরাগ শেঠি কোন খেলার সাথে যুক্ত? সাত্বিক সাইরাজ র্যাঙ্কি রেড্ডি আর চিরাগ শেঠি, এই প্রশ্ন এবারে তোমাদের আসতেই পারে। হ্যাঁ, ব্যাডমিন্টন, কেননা এরা কি পেয়েছে, কোন অ্যাওয়ার্ড পেলো এবারে এরা, বলো কি অ্যাওয়ার্ড পেয়েছেন রিসেন্টলি এনারা দুজন? মেজর ধ্যানচাঁদ, পদ্মশ্রী, মেজর ধ্যানচাঁদ পেয়েছে, তাই তো? তারপরে বলো, ব্যান্ডিট কুইন চলচ্চিত্রের প্রধান চরিত্রে কে অভিনয় করেছিলেন? ব্যান্ডিট কুইন চলচ্চিত্রের প্রধান চরিত্রে কে অভিনয় করেছিলেন? কি হবে? সীমা বিশ্বাস। সীমা বিশ্বাস। এটা 1994 সালে মুক্তি পেয়েছিল। এটা 1995 সালে বেস্ট ফিল্ম ক্রিটিক্সে, আর 1997 সালে best director, best female debut আর বেস্ট সিনেমাটোগ্রাফি বিভাগে 42তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিল ব্যান্ডিট কুইন। তারপরে বলো, পুং হলো একটি ড্রাম, এটা ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের একটি অবিচ্ছেদ্য অংশ? মণিপুর, মণিপুরি, হ্যাঁ। তারপরে চলে এসো, এটা মণিপুরি হয়ে যাবে, ঠিক আছে, মণিপুরি কারেক্ট অ্যান্সার করে নাও। 14 দাগেরটা কি আছে দেখো, নিচের কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চীনে একচেটিয়া বাণিজ্যের অধিকার হারায়?
নিচের কোন আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চীনে একচেটিয়া বাণিজ্যের অধিকার হারায়? এটা হয়ে যাবে the charter act 1813। এই আইনের দ্বারা ভারতের শিক্ষা খাতে ব্যয়ের জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, আর খ্রিস্টান মিশনারিরা ভারতে ধর্ম প্রচারের অধিকার পেয়েছিল। তারপরে বলো, National Commission for Schedule Caste SC সংবিধানের কোন অনুচ্ছেদ দ্বারা গঠিত? 338 নম্বর অনুচ্ছেদ। National Commission for Schedule Castes হলো একটা ভারতের সাংবিধানিক সংস্থা, তপশিলি জাতি আর অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের শোষণের বিরুদ্ধে সুরক্ষা প্রদানের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। 338-এর এ আর্টিকেলে জাতীয় তপশিলি উপজাতি কমিশনের সাথে সম্পর্কিত, মনে রাখবে আর্টিকেলটা। তারপরে বলো, কোন রাজ্য ভারতে কলা উৎপাদনে প্রথম স্থানে আছে? কোন রাজ্য ভারতে কলা উৎপাদনে প্রথম স্থানে আছে? অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। বিখ্যাত ঐতিহাসিক স্থান আলিয়াবাদ সরাই নিচের কোন গিরিপথে অবস্থিত? বিখ্যাত ঐতিহাসিক স্থান আলিয়াবাদ সরাই নিচের কোন গিরিপথে অবস্থিত? কি করবে? পীর পাঞ্জাল গিরিপথ। আলিয়াবাদ সরাই কাশ্মীরের পীর পাঞ্জাল গিরিপথে রয়েছে একটা, এটা হচ্ছে বিশ্রামাগার, কাশ্মীরের অবস্থিত মুঘল রোডের ধারে রয়েছে। তারপরে উত্তরপ্রদেশের প্রথম গ্লাস স্কাইওয়াক ব্রিজ তৈরি করা হয়েছে কোথায়? ধনুকের মতো যে গ্লাস স্কাইওয়াক ব্রিজ, আজকে সকালের কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের বলেছি, মনে করে দেখো। সকালের কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা করেছো মান্থলি তারা পারবে। Chitrakoot, very good. তারপরে নিম্নলিখিত ব্রিটিশ গভর্নর জেনারেলদের মধ্যে কে মাদ্রাজ প্রেসিডেন্সি প্রতিষ্ঠা করেছিলেন? ব্রিটিশ গভর্নর জেনারেলদের মধ্যে কে মাদ্রাজ প্রেসিডেন্সি প্রতিষ্ঠা করেছিলেন? কি হবে এটা? Lord Wellesley. Lord Wellesley. British governor general Lord Wellesley Tanjore এবং কর্ণাটকের রাজ্যগুলোকে সংযুক্ত করার পর মাদ্রাজ প্রেসিডেন্সি প্রতিষ্ঠা করেন। ইনি 1798 থেকে 1805 সালের মধ্যে গভর্নর জেনারেল ছিলেন। লর্ড ওয়েলেসলি গভর্নর জেনারেল হয়ে কলকাতায় নিজের জন্য গভর্নমেন্ট হাউস তৈরি করেন, বর্তমানে যেটা রাজভবন নামে পরিচিত। ঠিক আছে।
তারপরে বলো, অ্যানাস্থেসিয়া যেটা রোগীদের কষ্ট এবং ব্যথা ছাড়াই অস্ত্রোপচার করতে সাহায্য করে, এটা প্রাচীনকাল থেকেই মানুষ ব্যবহার করে আসছে। নিচের কোন উদ্ভিদটা এই অ্যানাস্থেসিয়া তৈরির সবচেয়ে প্রাচীন উৎস? কি হবে বলো? আফিম, পোস্ত, ভেরি গুড। তারপরে বলো, অপারেশন মেঘদূত নামে ভারতীয় সশস্ত্র বাহিনীর অভিযানটি নিম্নলিখিত কোন ভারতীয় হিমবাহ দখলের সাথে যুক্ত ছিল? কি হবে? সিয়াচেন হিমবাহ, একদম। অপারেশন মেঘদূত ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের সিয়াচেন হিমবাহ দখল করার জন্য ভারতীয় সশস্ত্র বাহিনীর অভিযোগের কোড নাম ছিল। 1984 সালের 13ই এপ্রিল এই সামরিক অভিযানটা শুরু হয়েছিল। তারপরে নিচের কোন উপজাতি গোষ্ঠী ঝুম চাষ করে? নিচের কোন উপজাতি গোষ্ঠী ঝুম চাষ করে? খাসি উপজাতি ঝুম চাষ করে, তাই তো? আচ্ছা, খাসি উপজাতি প্রধানত মেঘালয়ের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের খাসি আর জয়ন্তিয়া পাহাড়ে এবং তার আশেপাশে বসবাস করে। তারপরে বলো, মুন্ডক উপনিষদ, মান্ডুক্য উপনিষদ এবং প্রশ্ন উপনিষদ নিচের কোন বেদের সাথে যুক্ত? কি হবে এটা? অথর্ববেদ। অথর্ববেদ একটা প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ এবং এটি চারটি বেদের মধ্যে একটি, যেটা সাধারণত চতুর্থ বেদ নামে পরিচিত। বিভিন্ন তান্ত্রিক প্রক্রিয়ার শ্লোক উল্লেখ থাকায় এই অথর্ববেদকে অনেকে বলে জাদুবিদ্যার বই। তারপরে বলো, ওয়ালায়ার বাঁধ কেরালার কোন জেলায় অবস্থিত? এটা তোমার পালাক্কাড়ে রয়েছে, দক্ষিণ ভারতের কেরালার পালাক্কাড় জেলায়। কালপাতি পূজা নদীর একটা উপনদী ওয়ালায়ার নদীর উপর এটা নির্মিত, 1964 সালে নির্মিত হয়েছিল। নেক্সট বলো, সংবিধানের কোন অনুচ্ছেদে সমবায় সমিতি গঠনের অধিকারকে মৌলিক অধিকার করা হয়েছে?
19 নম্বর আর্টিকেল। 16 নম্বর আর্টিকেলে সরকারি চাকরিতে সমান অধিকার, 17-তে সকল ধরনের অস্পৃশ্যতার বিলুপ্তিকরণ, 18-তে বিভিন্ন উপাধির বিলুপ্তিকরণ, 19-এ স্বাধীনতার অধিকার, তাই তো? নেক্সট, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম যেটা মানুষের শরীরে ম্যালেরিয়া সৃষ্টি করে, এটা কোনটির অন্তর্গত? প্রোটোজোয়া। ম্যালেরিয়া রোগের বাহক অ্যানোফিলিস মশা, মনে রাখবে। সর্বভারতীয় খিলাফত সম্মেলন 1919 সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল সর্বভারতীয় খিলাফত সম্মেলন। 1919 সালের 23শে নভেম্বর দিল্লিতে সর্বভারতীয় খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। গান্ধীজি সর্বভারতীয় খিলাফত সম্মেলনের চেয়ারম্যান ছিলেন। আর খিলাফত আন্দোলন 1919 থেকে 1924 সাল পর্যন্ত হয়েছিল। একে ভারতীয় মুসলিম আন্দোলন বলা হয়। তাপমাত্রা বৃদ্ধি হলে শব্দের গতিতে কিরূপ প্রভাব পড়ে? তাপমাত্রা বৃদ্ধি হলে শব্দের গতিতে কিরূপ প্রভাব পড়ে? বৃদ্ধি পায়, তাই তো? ঠিক আছে। নেক্সট বলো, 37তম জাতীয় গেমসের ম্যাসকটের নাম কি ছিল? 37তম জাতীয় গেমস মানে ন্যাশনাল গেমসের ম্যাসকট কি ছিল? মোগা। নিচের কোন জীব রুটিতে জন্মায়? রুটিতে জন্মায় মিউকর, এটা এক ধরনের ছত্রাক। দেখো, ইস্ট রুটি ছাড়া আরো অন্যান্য জায়গায় জন্মায়, শুধু রুটিতে জন্মায় মিউকর। ইস্টও হবে, কিন্তু এক্ষেত্রে ইস্টের থেকে মিউকরটা আরো আগে বলবো আমরা, ঠিক আছে? ইস্টও জন্মায় রুটিতে, কিন্তু শুধুমাত্র রুটিতে মিউকর হবে। নিচের কোন ধরনের মাটিতে কম জলসেচের প্রয়োজন হয়, কারণ এটি মাটির আর্দ্রতা ধরে রাখে?
কালো মাটি, কালো মাটি হবে এটা। তারপরে বলো, রাগিনী কোন রাজ্যের লোকগানের একটি জনপ্রিয় রূপ? হরিয়ানা। নেক্সট বলো, জনতা সরকার পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানে কোন কমিটি নিযুক্ত করেছিল? Ashok Mehta committee. Ashok Mehta committee. 1927 সালে পঞ্চায়েতি রাজ বিষয়ে আলোচনার জন্য অশোক মেহতা কমিটি গঠন করা হয়। এই কমিটি 1978 সালে তার রিপোর্ট জমা দেয়। আর এই কমিটি তিনটি স্তরের পরিবর্তে দুটি স্তরের ব্যবস্থা সুপারিশ করে, জেলা স্তরে জেলা পরিষদ আর মিলিত কিছু গ্রাম স্তরে মণ্ডল পঞ্চায়েত। নিচের কোন জোড়াটি স্কেলার রাশির অন্তর্গত? দূরত্ব আর গতি, এই দুটোই স্কেলার রাশি, ঠিক আছে? এখানে ভর আছে কিন্তু ত্বরণ তো নয়, দুটোই আছে একমাত্র অপশন সিতে। তারপরে বলো, India the road to renaissance a vision and an agenda শিরোনামে বইটা কে লিখেছেন? এটাও আজকে সকালের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদেরকে বলেছিলাম। কারেক্ট আনসার হবে ভীমেশ্বরা চাল, একদম। তারপরে বলো, কেরালার নিচের কোন নৃত্যকে জওহরলাল নেহেরু গরিব মানুষের কথাকলি বলে ডাকতেন? আট্টাম থুলালকে। আট্টাম থুল্লালকে। আট্টাম থুল্লাল ভারতের কেরালার একটা হাস্যরসাত্মক নৃত্য এবং কাব্যিক পারফরমেন্সের একটা রূপ। নিম্নলিখিত কোন ঘটনার সময় বালগঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল? এটা হয়ে যাবে তোমার হোমরুল আন্দোলন। হোমরুল আন্দোলন। হোমরুল আন্দোলনের সময় বালগঙ্গাধর তিলক লোকমান্যের উপাধিটা পেয়েছিলেন, অর্জন করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় 1916 সালের এপ্রিলে বালগঙ্গাধর তিলক আর অ্যানি বেসান্ত কর্তৃক প্রতিষ্ঠিত একটা সংগঠন ছিল হোমরুল লীগ। তারপরে ভারতের নিয়ন্ত্রক আর অডিটর জেনারেল কত বছরের জন্য নিযুক্ত হন?
বলো। আজকেই তোমাদের ক্লার্কশিপ ব্যাচে এইটা করাচ্ছিলাম, মনে করে দেখো যারা যারা ছিলে। কি হবে এখানে আমাদের 6, সংবিধানের 148 নম্বর আর্টিকেলে ক্যাগের পদের কথা উল্লেখ আছে। রাষ্ট্রপতি ক্যাগকে নিয়োগ করে, শপথ বাক্য পাঠ করায়। কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কেন্দ্র আর রাজ্যের কনসলিডেটেড আর কন্টিনজেন্সি ফান্ডের হিসাব পরীক্ষকের ভূমিকা পালন করে। রাষ্ট্রপতির কাছে ক্যাগ তার রিপোর্ট পেশ করে। তারপরে যে উদ্ভিদ শুধুমাত্র আলোতে ভালো জন্মায় তাদেরকে কি বলে? বলো কি হবে? যে উদ্ভিদ শুধুমাত্র আলোতে ভালো জন্মায় তাকে বলা হয় হেলিওফাইট। হেলিওফাইট একদম। নিচের কোনটির জন্য বিভিন্ন গোলার্ধে সাইক্লোনের নাম বিভিন্ন হয়? মানে বিভিন্ন গোলার্ধে সাইক্লোন ভিন্ন হয় আর কি। কি হবে এটা? কোরিওলিস বল, তাই তো? সাইক্লোনের চ্যাপ্টারে করানো হয়েছিল। যাই হোক, এই কোয়েশ্চেনগুলো তোমাদের আজকে ছিল, এগুলো কেমন লেগেছে আমাকে বলবে, হার্ড, মিডিয়াম না ইজি। আর আগামীকাল তোমাদের আবার WBP GK booster হবে, ঠিক আছে? WBP GK booster, যেখানে আমরা মিডিয়াম আর ইজি কোয়েশ্চেন প্র্যাকটিস করব। আর psc gk booster আবার সেই মঙ্গলবারে হবে। আর যেরকম প্রত্যেক শনিবারে 7টার সময় তোমাদের মানে ম্যারাথন হয়, সরি 6টার সময়, সেরকম ম্যারাথন হচ্ছে। আর সবাই টেলিগ্রামে জয়েন করে রাখো, ঠিক আছে? টেলিগ্রামটা একবার জয়েন করে রাখো, আমি তো কিন্তু সবাইকে পোল দেবো, ওই পোলটা তোমরা একবার দেখে নেবে, কখন কে পরীক্ষা দিতে চাইছো সেটা আমাকে ওখানে বলবে। অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন করে রাখো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে জয়েন করে নাও সবাই, ঠিক আছে? চলো, thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Good night.